বাবুরে এইদিকে অঞ্জনা পাগলির মায়ের গান নিতেছে আর ওইদিকে অঞ্জনা পাগলির গানের ইন্টারভিউ নিতেছে। ঘটনা হইলো কি, আমি মনে হয় নোয়াখালী তো চলে এসেছি ঢাকা শহর। ঢাকা শহরে আর বড় ভাই করে লই চলে গেছি কই জামালপুর। গেছি মূলত অঞ্জনা পাগলির গানের ইন্টারভিউ নিবে। অঞ্জনার লই কি আর করুম, নাটক তোগ্য বানাইতে হইব। হেটালে বলি খারাই খারাই একজনের রান্না দেখতেছি। হেতনের কইতেছি আর একখানা উড়েন অঞ্জনা একটু বইয়া। হেতনে কয় একখানা খারান ভাই, আই একটু হানি অলদের করে মচের করে দিয়ে লই। দিবার দেরি অঞ্জনা বইবার দেরি করে না, ঠুস করেই বসে হচ্ছে রান্না নিয়ে। পরবর্তীতে রান্না করে দেখানোর চেষ্টা করছে অঞ্জনা শুধু গানে জানে না, রান্না করতেও জানে। দেখেন না দেখেন কত সুন্দর হাঁসের গোশত কুড়ি রায় দিছে। এটা সিনারি মিনারি লই অঞ্জনার লই শশী গান গাইবার না, শুধু কি গানটা গাইতেছে দেন না।
মাই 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 গো, ও মাই ও মাই ও মাই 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 গো, I গাও গো পিছাইয়া যাইও না।
বাবুরে অঞ্জনা সাগলা মার্কা গান গাইতে আমি হুরে অবাক মানছি। হেলে দুলে দুলে হেলে কিভাবে গান গাইতেছে দেখেন না দেখেন। বাবুরে অঞ্জনা সাগলামিক মার্কা গান গাইতেছে মানলাম, শুধু হেতনে ক্যামেরার দিকে তাকেন না, ভিডিও করার স্টাইল দেখছেন। অঞ্জনা এত পরিমাণ গান গাইতেছে হেতনে সহ্য না করতে পারি বাটন মোবাইল দিয়ে শুরু করে দিতেছে ভিডিও। না ভাই এই সাগলামির শেষ করে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এত পরিমাণ দর্শক হইছে দেখছেন নি, দর্শকের অভাব নাই। কোন অঞ্জনা পাগলির গানের সুরে হাবুডুবু খাচ্ছে। আমি হতবাকে মাঝখান দিয়ে থাকি কি কইম, অঞ্জনার গানের সুরে আই তো এক পর্যায়ে হুরাই শিউরিত হয়ে গেছে। যে একজন রাস্তার টোকা থেকে শিল্পী, শিল্পী থেকে অঞ্জনা পাগলি, বাপ বেটি মা তিনজনে গান পারে বালা, এক একজনের এক এক কণ্ঠ সত্যি ভাই অসাধারণ। অঞ্জনার মায়ের কথা তো বলতেই হয় না, মূলত অঞ্জনার মায়ের কারণে অঞ্জনা এই পর্যায়ে। কইতে না কইতে দেখা হয়ে গেল শেরপুরের বাদামের লগে। বিশ্বাস করতে নয় বাদামের তো করান্দি কম নয়, সব মিলিয়ে সত্যি ভাই অভিনয় অসাধারণ। হে বেরেক সারা বাদামের লগে হালকা একটু আলাপ আলোচনা করি আবার চলে গেলাম আপনাদের সুপরিচিত অঞ্জনা পাগলির কাছে। না ভাই শুধু তার মুখের গানগুলো শুনেন না কি কয়।
সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবারে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবারে।
দেখছেন নি পাগলির গানের কোয়ালিটি? গান শুনিয়ে বাদামের লগে হালকা একটু অভিনয় জড়াই গেল। মূলত অভিনয়টা ছিল অঙ্গ বাপ বেটা। দরিয়াই হেতনের কাছে মায়ের কথায় বিচার দিছে, হেতনে তো বিচার উনি হুরাই শিউরিত হয়ে গেছে। হেতনে আর কইতেছে আই হেতনে আর কইতেছে, এটা নিয়ে রিপ্লাই ভিডিও দিতেছি বারবার করে। ভিডিও টিডিও শেষ করে আবার চলে গেলাম অঞ্জনা পাগলির কাছে। উনি কি কইতেছে আন্ন করে না শুনলে তো তো আপনারা শুনিয়ে আইয়েন না, শুধু তার মুখের দিকে তাকিয়ে দেখেন।
কি ভালোবাসা দা।
দেখছেন নি অবস্থা, গানের বারোটাই বাজা দিছে। হুরাটাই দেখলে বুঝতে পারবেন। তো আর দেরি না করে আন্ন করে হুরাটাই দেখার সুযোগ করে দিতেছি।
এক কেজি ভালোবাসা
পেঁয়াজি দেব।
কি কও তুমি আমার তিনটা পেঁয়াজি দিবা?
তিনটা পেঁয়াজি দেবো, তিনটা।
এগুলো শেষ করে অঞ্জনার লগে হালকা একটু কথা কই বেলা চলে এসে আপনাদের সুপরিচিত হাতরের মধ্যে। আপনারা আবার আপনাদের দেশের পাশে কি কোনা এটা জানি না, এক কথাই মনে হয় হাতর জমি খেত। কথা মতো শেষ করি ও মা দে দিয়ে অঞ্জনা কত সুন্দর রান্না বান্না করতেছে। বাবু রান্না করছে না, অঞ্জনা শুধু গানে জানে আর কিছু জানে না। দেখছেন নি ভাত রান্না করতে জানে, তাও আবার হাঁসের গোস্ত দিয়ে ভাত রান্না, বা দেখতে অসাধারণ। স্যার অঞ্জনা আপা আনে দেন না, না কি রান্না করতেছেন। ও দেখছেন নি বাড়ির মধ্যে কত সুন্দর হাঁসের গোস্ত রান্না করে রাখছে, না দূর তোকা কুটি রাখছে। সত্যি ভাই অঞ্জনার কাজ কর্ম আচার আচরণ চলাফেরা আমার কাছে খুবই ভালো লাগছে। একজন গরিব মেয়ে হিসাবে আমার কাছে খুবই ভালো লাগলো। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে নিয়ে ভিডিও নিচ্ছি। আল্লাহ হাফেজ।